নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা বর্তমানে বার্থ সার্টিফিকেট বানাতে চাইছেন, বিশেষ করে বর্তমানে এই যে ভোটার ভেরিফিকেশন হবে সেই খবর শুনে। এছাড়াও বর্তমান দিনে বার্থ সার্টিফিকেটের গুরুত্ব কিন্তু সব থেকে বেশি, যে কোনো কাজে কিন্তু এখন জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেটকে কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তো আপনার বয়স এখন 10 বছর হোক, 20 বছর হোক, 30 বছর হোক, আপনারা যদি এখন বর্তমানে ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান, বর্তমানে কি নিয়মকানুন রয়েছে, কি কি কাগজপত্র লাগবে সে বিষয়ে কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে বিজ্ঞপ্তি বলতে পারেন বা নোটিশ আকারে কিন্তু আদেশ অনুসারে সেখানে কি কি সমস্ত কিছু লাগবে সেই বিষয়ে নির্দেশনামা প্রকাশ করা হয়েছে। সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনাদের জেনে রাখা গুরুত্বপূর্ণ, নইলে আপনারা বার্থ সার্টিফিকেট বানাতে পারবেন না। বার্থ সার্টিফিকেট বানানো যদি এতই সহজ হয়ে যেত তাহলে কিন্তু যারা বাইরের দেশ থেকে এসেছে তারা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারতো। তো কি কি প্রসেসে বানাতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কি বলা হচ্ছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, আপনাদেরকে আগে দুটো জিনিস বুঝতে হবে, যারা বাড়িতে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কিভাবে হবে, আর যারা হাসপাতাল বা নার্সিংহোমে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কিভাবে হবে। তো অনলাইনে যখন আপনারা জন্ম মৃত্যুর পোর্টাল থেকে আবেদন করতে যান তখন কিন্তু আপনাদেরকে তিনটা জিনিস আপলোড করার অপশন আসে, যারা বাড়িতে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে, আর যারা হাসপাতালে জন্মগ্রহণ করেছেন বা নার্সিংহোমে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অনলাইনে যখন আপনারা আবেদন করেন তাদের ক্ষেত্রে চারটি ডকুমেন্ট আপলোড করার অপশন আছে। ঠিক আছে, বাড়িতে জন্মগ্রহণ করলে তিনটি ডকুমেন্ট আপলোড করতে হয়, আর হাসপাতাল বা নার্সিংহোমে জন্মগ্রহণ করলে চারটি ডকুমেন্ট আপলোড করতে হয়। ঠিক আছে, এবার দেখুন কি কি তিনটি বা চারটি ডকুমেন্ট আপলোড করতে হয় না, যারা বাড়িতে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে ফর্ম নম্বর 1 আপলোড করতে হয়, আর পেমেন্টের চালান আপলোড করতে হয়, আর একটা হচ্ছে যেটা permission certificate, upload permission for delay, মানে এসডিওর পারমিশন সার্টিফিকেট যেটাকে বলছে সেই পারমিশন সার্টিফিকেটটা আপনাদেরকে আপলোড করতে হয়। এই তিনটা জিনিস আপলোড করতে হয় যারা বাড়িতে জন্মগ্রহণ করেছে। এবার যারা হাসপাতালে জন্মগ্রহণ করেছে বা নার্সিংহোমে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপলোড করতে হয় অনলাইনে না, ফর্ম নম্বর 1 আর আপলোড ডিসচার্জ সার্টিফিকেট বা সার্টিফিকেট ইস্যু বাই অথরিটি, আরেকটা বলেছে আপলোড পেমেন্ট চালান, আরেকটা বলেছে যে এসডিওর permission certificate, delay permission certificate সেটা আপলোড করতে হয়। তার মানে একটা ডকুমেন্ট এক্সট্রা লাগছে, সেটা হচ্ছে আপলোড ডিসচার্জ সার্টিফিকেট বা যেটা সার্টিফিকেট ইস্যু বাই অথরিটি, মানে যেটাকে বলা হচ্ছে যে হাসপাতালে যারা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে হাসপাতাল থেকে যে সার্টিফিকেটটা দিয়েছিল বাচ্চাটা আগে যখন ছাড়া হয়েছিল হাসপাতাল থেকে বা নার্সিংহোম থেকে, সেই সার্টিফিকেট বা তাদের দেওয়া কোনো সার্টিফিকেট বা ডাক্তারের দেওয়া কোনো সার্টিফিকেট সেটা কিন্তু আপলোড করতে বলেছে। ঠিক আছে, এবার দেখুন এটা দেখে মনে হচ্ছে খুব সোজা, কিন্তু এখানে যেটা মেন মেন যেটা কাগজ সেটা হচ্ছে যেটা আপনাদেরকে পেতে গেলে একটু আরও কাগজপত্র দিতে হবে, মানে আরও কাগজের দরকার রয়েছে, সেটা হচ্ছে আপলোড পারমিশন ফর ডিলে, অর্থাৎ এসডিওর যে পারমিশন সার্টিফিকেট, এটা আবেদন করতে গেলে আপনাদেরকে কিন্তু আরও অনেকগুলি কাগজের প্রয়োজন হয়েছে। কি কি কাগজের প্রয়োজন সেটা পঞ্চায়েত থেকে নোটিশ আকারে জারি করা হয়েছে, আমি একটু পরে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এই ফর্ম নম্বর 1টা আপনারা কোথায় পাবেন বা কিভাবে আপনারা সেটা কোথা থেকে কালেক্ট করবেন। তো দেখুন, স্ক্রিনে আমি দেখাচ্ছি ফর্ম নম্বর 1, এটা হচ্ছে ফর্ম নম্বর 1। এই ফর্ম নম্বর 1টাকে কিন্তু আপনাদেরকে পূরণ করে হাতে হাতে লেখে পূরণ করে এখানে কিন্তু উপনিবন্ধনের স্বাক্ষর বা নিবন্ধকরণ মানে সাব রেজিস্ট্রার যে রয়েছেন আপনার এলাকার, তাকে দিয়ে সই করিয়ে তাদেরকে সিল দিয়ে এই ফর্মটাকে আপনাদেরকে পূরণ করে ওখানে আপলোড করতে হবে। এর ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে ফর্ম নম্বর 1 আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই ফর্ম নম্বর 1টা পাওয়া খুব একটা সমস্যা নেই। আর তারপরে দেখুন এখানে যেটা বলেছে যে আপলোড ডিসচার্জ সার্টিফিকেট বা সার্টিফিকেট ইস্যু বাই অথরিটি। তো যারা হাসপাতালে জন্মগ্রহণ করেছেন বা নার্সিংহোমে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এটা লাগবে, বাকিদের ক্ষেত্রে এটা লাগছে না। তো এই কাগজটা আপনারা পাওয়ার জন্য আপনারা যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যে হাসপাতালে বা যে নার্সিংহোমে, সেখানে গিয়ে তাদেরকে বলতে পারেন অথরিটিকে যে আমি এই সালে জন্মগ্রহণ করেছিলাম, বা আপনার যদি তারিখ মনে থাকে সেটাও বলতে পারেন। যে তাদের কাছে একটা রেজিস্টার্ড খাতা থাকে, গাছ একটা খাতা থাকে, সেখানে কিন্তু আগের সালগুলো যারা জন্মগ্রহণ করেছে তাদের সমস্ত ডাটা থাকে। তো তারা কিন্তু সেই ডাটা দেখে সেখান থেকে কিন্তু আপনাদেরকে একটা লিখিত বর্তমানে প্যাডে লিখে দিয়ে দিলে সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে। এছাড়াও যদি আপনি এটাও না পান তাহলে কোনো এমবিবিএস ডাক্তার, কোনো এমবিবিএস ডাক্তারের নিজস্ব প্যাডে সেখান থেকে আপনারা যদি লিখিয়ে নিয়ে আসতে পারেন, তিনি যদি লিখে দেন সই করে তার নিজস্ব প্যাডে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে সেই এমবিবিএস ডাক্তারের, তো তিনি দিয়ে দিলে সেই কাগজটাও অনেক ক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্য হয়। তবে সবথেকে গ্রহণযোগ্য যেটা হচ্ছে হাসপাতাল বা নার্সিংহোম থেকে যেটা দেবে সেই কাগজটা, ঠিক আছে। তারপর পেমেন্ট চালান, এটা কিন্তু গ্রিপস থেকে আপনাদেরকে কাটতে হবে এই পেমেন্ট চালানটা। তো এটা আপনারা যে কোনো সাইবার ক্যাফে বা বাংলা সহায়তা কেন্দ্রতে গিয়ে বা নিজেরাও কাটতে পারেন। আরেকটা যেটা আপলোড ডিলে পারমিশন সার্টিফিকেট, এটা আপনাদেরকে ই ডিস্ট্রিক্টের ওয়েবসাইট থেকে গিয়ে অনলাইনে আবেদন করতে হয়। ই ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে গিয়ে যখন আবেদন করবেন তখন কিন্তু আপনাদেরকে আবার বেশ কিছু কাগজের প্রয়োজন রয়েছে। কি কি কাগজের প্রয়োজন রয়েছে সেটা কিন্তু এবার নোটিশ আকারে জারি করা হয়েছে, সেটা আমি পঞ্চায়েত থেকে যেটা জারি করা হয়েছে সেটা এবার দেখাচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে বিলম্বিত জন্ম সার্টিফিকেটের অনুমতি পাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজ বা নথি কি কি না, পিতামাতার পরিচয়পত্র লাগবে, মানে যিনি আবেদন করছেন যার নামে সার্টিফিকেট হবে তার বাবা মায়ের পরিচয়পত্র, মানে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো দিতে বলেছে। তারপর বলেছে পঞ্চায়েত অথবা পৌরসভা থেকে অপ্রাপ্তি সার্টিফিকেট, অপ্রাপ্তি মানে ফর্ম নম্বর 10 যেটাকে বলা হয়, সেই ফর্ম নম্বর 10 আপনাদেরকে পূরণ করে জমা দিতে হবে। ফর্ম নম্বর 10টাও আমি স্ক্রিনে এখানে দেখাচ্ছি, এই ধরনের হয়ে থাকে ফর্মটা, ফর্ম নম্বর 10।
আরেকটা বলেছে ডাক্তারি সার্টিফিকেট বা পোলিও কার্ড, আপনার যদি ডাক্তারি সার্টিফিকেট বা পোলিও কার্ড থেকে থাকে সেটা লাগবে। তারপর বলেছে আবেদনকারীর এফিডেভিট। আবেদনকারীর এফিডেভিট মানে হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে একটা এফিডেভিট আপনাদেরকে করাতে হবে, সেটা কিন্তু আপনার প্রয়োজন রয়েছে এসডিওর পারমিশন সার্টিফিকেট পাওয়ার জন্য। তারপর আপনার এলাকার স্থানীয় পাঁচজনের ঘোষণাপত্র, সেখানে ঘোষণাপত্রের ফর্মটাও আমি এখানে দেখাচ্ছি, এরকম হয়ে থাকে। সেখানে মূলত আপনার এলাকার পাঁচজনের নাম, ঠিকানা, তাদের ভোটার কার্ডের নাম্বার এবং তাদেরকে সই করতে হয়। তো সেই ডিক্লারেশনটাও কিন্তু আপনার লাগবে। এছাড়াও লেট ফি, অনেক সময় লেট ফিও দিতে হয়, এক বছরের মধ্যে হলে 5 টাকা, এক বছরের বেশি হলে 10 টাকা ট্রেজারি চালান জমা করতেও বলে। তো এই এই ডকুমেন্টগুলি আপনাদেরকে দিতে হবে। এবার দেখুন, এটা এই পঞ্চায়েত থেকে বলেছে এই ডকুমেন্ট, তো আবার অন্যান্য পঞ্চায়েতে কিন্তু অন্যরকম ডকুমেন্ট চাই। আমি তারও একটা লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে এসডিও পারমিশন সার্টিফিকেট আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজ কি কি লাগবে। তো এখানে বলা হয়েছে 1 নম্বরে নিজের ও বাবা মায়ের পরিচয়পত্র, আধার, ভোটার, রেশন কার্ড আপনি দিতে পারেন। 2 নম্বরে বলেছে জন্মের প্রমাণপত্র অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা পঞ্চায়েত প্রধান বা চেয়ারম্যানের দেওয়া ভেরিফিকেশন সার্টিফিকেট বা হাসপাতাল বা নার্সিংহোম বা ডাক্তারের দেওয়া সার্টিফিকেট বা পোলিও কার্ড বা ধাত্রী কার্ড। তারপর 3 নম্বরে বলেছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট থেকে কোর্টের এফিডেভিট, আপনার এলাকার পাঁচজনের ডিক্লারেশন ফর্ম এবং 5 নম্বরে বলেছে অপ্রাপ্তি সার্টিফিকেট, যেটাকে বলা হচ্ছে ফর্ম নম্বর 10। তো এই সমস্ত ডকুমেন্টগুলোর কিন্তু প্রয়োজন রয়েছে। এই সমস্ত ডকুমেন্টগুলো অনলাইনে আপলোডের মাধ্যমে আপনারা কিন্তু এসডিওর পারমিশন সার্টিফিকেট পেয়ে যাবেন। সেই এসডিওর পারমিশন সার্টিফিকেট পাওয়ার পর সেটা কিন্তু জন্ম মৃত্যুর পোর্টাল, যেখানে আপনি অনলাইনে আবেদন করছেন, সেখানে আপলোড করতে হবে। সেখানে সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর সাবমিট করতে হবে, তারপর ভেরিফিকেশন করা হবে। সমস্ত কিছু ভেরিফিকেশন করার পর অ্যাপ্রুভড হলে আপনারা কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে অনলাইনে আবেদন করার পর অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হয় ভেরিফিকেশন করানোর জন্য, আবার অনেক জায়গায় কিন্তু নিয়ে যেতে হয় না। এই যে জন্ম সার্টিফিকেটের আবেদন আপনারা করছেন, এটা কিন্তু বিভিন্ন পঞ্চায়েত বা বিভিন্ন ব্লক বা বিভিন্ন এসডিও অফিসের ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম রয়েছে। আমি আপনাদেরকে যে নিয়মটা দেখালাম এটা ওভারঅল নিয়ম দেখালাম, সর্বোপরি একটা নিয়ম দেখালাম বা সর্বোপরি কী কাগজপত্র লাগে সেটা দেখালাম, বর্তমানে কি বলা হচ্ছে। এবার আপনার এলাকার ক্ষেত্রে হয়তো কিছু কাগজ কমও লাগতে পারে, আবার কিছু কাগজ বেশিও লাগতে পারে। সেটা কিন্তু আপনাদেরকে অফিসে গিয়ে খোঁজ খবর নিতে হবে, আপনাদের এলাকার কি নিয়ম কানুন রয়েছে বা তারা কি প্রসেসে আপনাদেরকে সার্টিফিকেট দিচ্ছে। এবার দেখুন, আমাদের চ্যানেলে কিন্তু একদম বিস্তারিত ভিডিও রয়েছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত জন্ম মৃত্যুর কিভাবে আপনারা সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, বিশেষ করে ডিলে জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন কিভাবে করবেন, মানে কিভাবে আপনারা চালান কাটবেন তার প্রসেসও দেখানো রয়েছে একটা ভিডিওর মাধ্যমে। এসডিও সার্টিফিকেট কিভাবে আবেদন করবেন একটা ভিডিওর মাধ্যমে দেখানো রয়েছে এবং সর্বোপরি আবেদনের পদ্ধতি একটা ভিডিওর মাধ্যমে দেখানো রয়েছে। তো আপনারা সেই ভিডিওটি যদি এখনও না দেখে থাকেন, সেই ভিডিওর লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে, আই বাটনে এবং ভিডিও শেষে দিয়ে রাখবো, ইন স্ক্রিনেও দিয়ে রাখবো। অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। A to Z তথ্য সেখানে দেওয়া রয়েছে, একদম স্টেপ বাই স্টেপ সমস্ত অপশানগুলো বুঝিয়ে আপনাদেরকে সমস্ত তথ্য সেখানে দেখানো রয়েছে সেই ভিডিওতে। অবশ্যই কিন্তু সেই ভিডিওটা আপনারা চ্যানেলে গিয়ে দেখে নেবেন, আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা ইন স্ক্রিনে কিন্তু দিয়ে রাখবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের এলাকার জন্ম সার্টিফিকেটের আবেদন করার জন্য কি কি নিয়ম তারা চালু করেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন।